হাই, আমি শবনম রশিদ। আমি এসেছি আজকে ল্যাবএইড অ্যাস্থেটিক ডিপার্টমেন্টে। আপনারা সবাই জানেন যে ল্যাবএইড একটা অনেক অনেক একটা পপুলার ব্র্যান্ড, যেটা বাংলাদেশে বহু বছর থেকে চলছে। ল্যাবএইড জাস্ট মাসখানেক হলো একটা নতুন ডিপার্টমেন্ট চালু করেছে, সেটা হচ্ছে ল্যাবএইড অ্যাস্থেটিক। আমি যেটা শুনতে পেরেছি যে ফেসবুকে আমি একদিন স্ক্রল করতে যেয়ে দেখলাম যে ল্যাবএইডের এরকম অ্যাস্থেটিক ডিপার্টমেন্ট খুলেছে। হাইড্রাফেসিয়াল থেকে শুরু করে বেবি গ্লো থেকে শুরু করে ডিসকাউন্ট অফার দেওয়া হয়েছে। আপনারা ল্যাবএইডের পেজে গেলেই দেখতে পারবেন। কারণ ল্যাবএইড এত ভালো একটা মানে একটা রিনাউন এবং এবং এত বিশ্বস্ত একটা জায়গা, তো আমি কেন ল্যাবএইডে আসবো না? তো এরকম একটা জায়গা আমরা তো এখন অলিগলিতে সব জায়গাতেই আমরা দেখতে পাই যে এগুলো সবসময় একটা ছোটোখাটো একটা বিউটি পার্লার আছে, সেখানেও দেখা যায় যে অ্যাস্থেটিক ডিপার্টমেন্ট খুলে রেখেছে। তো সব কিছু মিলাই মনে হয়েছে যে আমি ল্যাবএইডে আসি এবং ল্যাবএইড থেকে আমি আমার এই সার্ভিসটা নিই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি সার্ভিসটা নিয়েছি, ডিসকাউন্টে নিয়েছি। সার্ভিসটা নেওয়ার পরে আপনারা আমার ফেস দেখতেই পাচ্ছেন যে এটা গ্লো করছে। তো আমি এতটুকু আপনাদেরকে বলবো, ল্যাবএইডে আসেন, আপনারা সার্ভিস নেন এবং আমার মতো গ্লো করেন, এই আর কি। Thank you.